জগন্নাথ দেবকে নিয়ে রাজনীতি করতে যেয়ে বড়সড় বিপদের সামনে পড়লেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি জগন্নাথ দেবের মন্দিরের যখন আজকে শুভ পথ চলা শুরু হবে, সেই সময় তারই অদূরে, অর্থাৎ দীঘার অদূরে কাঁথিতে সনাতনী সম্মেলন করবেন। কারণ জগন্নাথ দেবের মন্দিরকে তিনি মন্দিরই ভাবতে চাইছেন না। তিনি কি ভাবতে চাইছেন? জগন্নাথ ধাম কালচারাল সোসাইটি। তাকে সেখানে আমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু সেই আমন্ত্রণে তিনি সাড়া দেননি। কিন্তু দলের অভ্যন্তরে ফাঁপড়ে পড়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বয়কট রাজনীতিকে একেবারেই পাত্তা দিচ্ছেন না বিজেপির রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের পাশাপাশি রাজ্য নেতৃত্বের বেশ কয়েকজনকে আমন্ত্রণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আমন্ত্রণের তালিকায় রয়েছেন সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য। সিপিএম এর পক্ষ থেকেও রবীন দেব সহ একাধিক নেতাকে আমন্ত্রণ করা হয়েছে। কংগ্রেসের কয়েকজন নেতাকে আমন্ত্রণ করা হয়েছে। ইতিমধ্যেই বেশ কয়েকজন বিজেপি নেতা তারা জগন্নাথ ধাম যাবেন সেটা জানিয়ে দিয়েছেন। জেলা নেতৃত্বের পক্ষ থেকে তারা কিন্তু শুভেন্দু অধিকারীর এই বয়কট রাজনীতিকে একেবারেই পাত্তা দিচ্ছেন না। তারা প্রভু জগন্নাথ দেবের দর্শন করতে যাবেন এবং আজকে যারা আমন্ত্রণ পাননি তারা বিভিন্ন জায়গায় এলইডি স্ক্রিন লাগানো হয়েছে, সেখানে তারা প্রত্যক্ষ করবেন জগন্নাথ দেবের মন্দিরের শুভ উদ্বোধন। এই এই শুভেন্দু অধিকারী এবং শিশির অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় যখন আঠেরো সালে এই জগন্নাথ ধামের কথা বলেছিলেন, তখন তার পিছনে দাঁড়িয়ে একেবারে উদ্বাউ নৃত্য করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে সেকুলার নেত্রী বলেছিলেন। ভারতবর্ষের একমাত্র সেকুলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ কথা শিশির অধিকারী বলেছিলেন, শুভেন্দু অধিকারী বলেছিলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেই আঠেরো সালে দ্বারোদ্ঘাটনের পর শুভ উদ্বোধন করতে চলেছেন জগন্নাথ ধামের, তখনই তাতে বাধা সৃষ্টি করছেন এই বিরোধী দলনেতা। তিনি সবেতেই রাজনীতি করেন। তিনি হিন্দুদের মধ্যেও এখন মেকি হিন্দু, জালি হিন্দু হিসেবে পরিচিত। কারণ জগন্নাথ ধাম আমরা পুরীতে সকলেই দেখতে যাই, তারই অনুকূলে একেবারে একটা জগন্নাথ ধাম তৈরি হচ্ছে দীঘাতে। সেখানে সকলে উপস্থিত হবেন, দেখতে যাবেন। সেখানে সমস্ত রাজনৈতিক দলকে আমন্ত্রণ করা হয়েছে, বহু সনাতনী পুরোহিতকে আমন্ত্রণ করা হয়েছে। তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে সেখানে উপস্থিত হচ্ছেন। আরো একটা বিপদ শুভেন্দু অধিকারীর হয়েছে, কারণ যাদের সনাতন সম্মেলনের জন্য তিনি ডেকেছিলেন তাদের একাংশ গতকালই জগন্নাথ ধাম পরিদর্শন করে চলে এসেছেন। কারণ এক যাত্রায় তারা পৃথক ফল পেয়ে গেলেন। তারা আজকে কাঁথিতে শুভেন্দু অধিকারী যে সনাতন সম্মেলন করবেন তার আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের গতকাল যোগ্য করে যে জগন্নাথ দেবের পথ চলা শুরু করেছেন, সেই ঘটনার সাক্ষী তারা হয়েছেন। গতকাল দিলীপ ঘোষ বলেছেন জগন্নাথ ধাম সবার জন্য, এখানে সব নিয়েই রাজনীতি হয়। শুভেন্দু অধিকারীর নাম করে না করে তিনি কটাক্ষ করেছেন যে জগন্নাথ ধাম সকলেই দেখতে যাবেন, কারণ রাম মন্দির নিয়েও রাজনীতি হয়েছিল, সে কথা অকপটে স্বীকার করেছেন দিলীপ ঘোষ। এবং আজকেও বেশ কিছু ছবি সামনে এসেছে, সেখানে দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুরের জামালপুর, কোলাঘাট, বীরভূম, বাঁকুড়া, তারকেশ্বর ছাড়াও বিভিন্ন জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায় যে যজ্ঞ করছেন এলইডি স্ক্রিনে সেই জিনিসকে প্রত্যক্ষ করেছেন ভারতীয় জনতা পার্টির একাধিক জেলা নেতৃত্ব। অর্থাৎ শুভেন্দু অধিকারীকে তারাই কিন্তু কটাক্ষ করছেন, কারণ এইরকম একটি দর্শনীয় স্থান, ধর্মীয় স্থানের উদ্বোধন হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিষ্ঠা ভরে পুরী মন্দিরের দৈতাপতি তাদের নিয়ে এসে মন্দির উদ্বোধন করাচ্ছেন। রাজেশ দৈতাপতি গত কয়েকদিন ধরে তিনি উপস্থিত রয়েছেন। একেবারে মাঙ্গলিক রীতি মেনে, সনাতন ধর্মের রীতি মেনে প্রভু জগন্নাথ দেবের প্রতিষ্ঠা হচ্ছে। অত্যন্ত একটা গর্বের দিন পূর্ব মেদিনীপুরের কাছে, গোটা ভারতবর্ষের কাছে এবং পশ্চিমবঙ্গের কাছে। সেটা নিয়েও শুভেন্দু অধিকারী রাজনীতি করতে ছাড়লেন না, কারণ তার কাছে এখন রাজনীতি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে যেই গোটা ভারতীয় জনতা পার্টিকে এ রাজ্যে তিনি একেবারে জলে ডুবিয়ে দিয়েছেন। তার হাত ধরেই এত বড় বিপর্যয় ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের বিধানসভা নির্বাচনে হয়েছে, লোকসভায় চব্বিশের নির্বাচন হয়েছে, আগামী ছাব্বিশের নির্বাচনেও হবে। তবে এখন শুভেন্দু অধিকারীকে নিয়ে কথা যথেষ্ট কম বলা উচিত, তাকে ভারতীয় জনতা পার্টির নেতাও বলা উচিত নয়, কারণ তিনি তো এখন রাজনীতি করছেন না, তিনি ভারতীয় জনতা পার্টির কোনো ফ্ল্যাগকে নিয়ে মিছিল মিটিং করছেন না, শুধুমাত্র ধর্মীয় ফ্ল্যাগ নিয়ে সামাজিক অনুষ্ঠানে তিনি যাচ্ছেন। গত কয়েকদিন ধরেই কাশ্মীর নিয়ে তিনি যে নাটক করেছেন তা কিন্তু সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে যথেষ্ট রোস্ট হয়েছে। এই শুভেন্দু অধিকারীকে ইতিমধ্যেই কটাক্ষ করে জালি হিন্দু বলতে শুরু করেছেন বিভিন্ন রাজনৈতিক দল, কারণ যেভাবে তিনি উদ্বায়ু হয়ে একেবারে আঠারো সালে জগন্নাথ ধাম যখন উদ্বোধন হয়েছিলেন সপরিবারে নৃত্য করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সেকুলার বলেছিলেন, এখন তিনি এই জগন্নাথ ধামকে নিয়েও তার যে অ্যালার্জি শুরু হয়েছে তা নিয়েই কিন্তু ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে প্রশ্ন উঠছে। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা অত্যন্ত বাগ্মিতার সঙ্গে সেই প্রশ্নের সংবাদ মাধ্যমের জবাব দিয়েছেন। তিনি বলেছেন জগন্নাথ ধাম সকলের। শুভেন্দু অধিকারী কারণ রাজনীতি করার জন্যই এই বিরোধিতা করেন। এই বিরোধিতা করতে যে যেভাবে হিন্দু ধর্মের প্রতি তিনি আঘাত করছেন, হিন্দু ধর্মকে যেভাবে তিনি আক্রমণ করছেন, তাতে তার হিন্দুত্ব নিয়ে প্রশ্ন ওঠে। স্বামী বিবেকানন্দের রাজ্যে আমরা থাকি, তিনি গোটা বিশ্ব জুড়ে হিন্দু ধর্মের প্রচার করেছিলেন। তিনি এখন নিজেকে রামকৃষ্ণ দেবের অবতার ভাবতে শুরু করেছেন। তিনি যতই সেই অভিনয় করুন, কারণ তার পুরনো ছবি ঘেঁটে দেখলেই বোঝা যাবে তিনি ঈদের সময় কি করেছেন, তিনি রোজার নামাজে কি করেছেন, সেগুলো কি তিনি ভুলে যাচ্ছেন? সোশ্যাল মিডিয়াতে তার ফেজ টুপি পরা ছবিও সামনে এসেছে। তাহলে শুভেন্দু অধিকারী যে মেকি হিন্দুত্বের কথা বলছেন, জালি হিন্দুত্বের কথা বলেছেন, তা কিন্তু বাংলার মানুষ মানতে চায় না। সেই জন্যই সকলের আজকে গন্তব্য দীঘার জগন্নাথ মন্দির। সেখানে কাতারে কাতারে বিভিন্ন ধর্মের মানুষ সেখানে যাচ্ছেন। সেখানে শুভেন্দু অধিকারীর অনুষ্ঠানের ডাককে পরিত্যাগ করে বেশ কয়েকজন সনাতনী তারা গতকালও পরিদর্শন করেছিলেন, আজও তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তৈরি হওয়া হিডকোর সহায়তায় তৈরি হওয়া জগন্নাথ ধাম পরিদর্শন করবেন। তবে জগন্নাথ দেবকে নিয়ে যে রাজনীতি করলেন তাতে কিন্তু আগামী দিনে ভারতীয় জনতা পার্টি যথেষ্ট বিপদে পড়বে। কারণ জগৎ প্রভু জগন্নাথ দেবকে নিয়ে যে রাজনীতি শুভেন্দু অধিকারী করেছেন তা বাংলার মানুষ দেখতে চান না। হঠাৎ করে কেন শুভেন্দু অধিকারীর জগন্নাথ দেবে অ্যালার্জি হলো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।